নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস, আপনারা দেখছেন বন্ধু বাংলা ইউটিউব চ্যানেল। বন্ধুরা, অবশেষে প্রকাশ্য এলো লোকসভা ভোটের দিনক্ষণ। গতকালই জানিয়ে দিয়ে প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার কি লোকসভা ভোটের নির্বাচন সময়সূচি ঘোষণা হবে আজ শনিবারে। এবার দেখা যাক আপনাদের রাজ্যে, আপনাদের জেলায় কোথায় হবে, কখন ভোট। দেখো বন্ধুরা, সাত দফায় হবে সারা দেশে লোকসভার ভোট। শুরু হবে উনিশ এপ্রিল আর চার জুন লোকসভার ভোটের গণনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, উনিশ এপ্রিলে প্রথম দফায় লোকসভার ভোট। প্রথম দফায় উত্তরবঙ্গে চার কেন্দ্রে ভোট। উনিশ এপ্রিল বাংলায় কোচবিহারে, আলিপুরদুয়ারে, জলপাইগুড়িতে ভোট অনুষ্ঠিত হবে এবং ছাব্বিশ এপ্রিল দ্বিতীয় দফায় লোকসভার ভোটে রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং ভোট অনুষ্ঠিত হবে। এবং দেখতে পাচ্ছি বন্ধুরা, সাত মে তৃতীয় দফায় লোকসভার ভোট বাংলার মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, বলরামপুরে ভোট অনুষ্ঠিত হবে। এবং তেরোই মে চতুর্থ দফায় লোকসভার ভোট হবে কৃষ্ণনগর, রানাঘাট, বলরামপুর ও বীরভূমে। কুড়ি মে পঞ্চম দফায় লোকসভার ভোট হবে শ্রীরামপুরে, ব্যারাকপুরে, বনগাঁ, বসিরহাট, হাওড়া, উলুবেড়িয়া, হুগলিতে। এবং দেখতে পাচ্ছেন পঁচিশ মে ষষ্ঠম দফায় লোকসভার ভোট হবে বন্ধুরা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কাঁথি, তমলুকে। এবং লাস্ট যেটা দফা বন্ধুরা, সপ্তম দফায় যেটা ভোট হবে একে জুন, যেটা কলকাতাতে, কলকাতা দক্ষিণে, দমদমে, বারাসাতে, বসিরহাটে, জয়নগরে, ডায়মন্ড হারবারে, মথুরাপুরে, যাবত যাদবপুরে ভোট গ্রহণ হবে বন্ধুরা। আর আপনাদেরকে বলে দিই কি আট জুনে ভোটের রেজাল্ট প্রকাশিত হবে বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল লোকসভা ভোটের ভোটের বন্ধুরা সময়সূচি। এবং আপনাদের কোন জেলা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে বিগ নিউজ। তো আপনাদের কেমন লেগেছে বন্ধুরা? ভালো লাগা থাকলে আবার অবশ্যই আপনারা অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, এইখানে আমি ভিডিওটা এন্ড করছি। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে।